সামনে এসেছি গাড়িটা আপনার সামনে নেমেছি, দেখুন আপনার সামনে, আপনার সামনে নেমেছি আমি গাড়িটা দিয়ে।
প্রেসের লোকরা ছিল, মিডিয়ার লোকরা ছিল, মিডিয়ার লোকরা ছিল।
আমাদেরই
মানে আপনারা ভাবুন, মানুষ ছেড়ে দিন, গাড়ি সুরক্ষিত নয়। ত্রিপুরায় ভাড়া করা গাড়ি সুরক্ষিত নয়, মানুষ ছেড়ে দিলাম, আর আপনাদের নেতা বাংলায় গিয়ে ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলছে। হাস্যকর।
স্যার, আপনার সঙ্গে এর আগে আলাপ হওয়ার সুযোগ হয়নি। এইসব নানা রকম অভিজ্ঞতা আমাদের ত্রিপুরায় হয়েছে। কখনো হোটেল মালিকদের বলে দেওয়া হচ্ছে না রাখতে, কোথাও ইলেকট্রিক অফ করে দেওয়া হচ্ছে, কখনো মোটর বাইক বাহিনী ঘুরছে।
ইলেকট্রিক অফ করে দেওয়া হয়েছে।
এবার একটা নতুন স্টাইল, গাড়ি নিতে এসছে, সেই গাড়ি চড়ে আমাদের নেতা নেত্রীরা এসছেন, ভেতরে ঢোকার পর তাদেরকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে।
আমাদের রিসিভ করবে বলে
এবার আমরা এতজন লোক কিভাবে একটা গাড়িতে যাব? তিনটে গাড়িকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার পুলিশ প্রথমে বলছিল একবারে যাতায়াত করতে হবে, আমরা ট্রিপ করতে পারবো না, কিন্তু আমাদের তো একটা গাড়ি। এখন বলছে না ট্রিপ করা সম্ভব। আর আমাদের পরিষ্কার কথা, এখানে তো প্রিপেড ট্যাক্সি আছে, সেটা তো জনগণের ব্যাপার। তাদের টাকা দেওয়া হয়েছে সেইটা পর্যন্ত রিফিউজ করিয়েছে, প্রিপেড ট্যাক্সি নয়। তো এখন আমরা বলেছি তো দেখুন আমরা তো এখানে আসবো, আপনার কিছুক্ষণ টাইম দেখবো, তারপরে পার্টি অফিসের দিকে হাঁটতে শুরু করবো।
আমাদের ওয়ার্কাররা তো সেখানে অপেক্ষা করছে আমাদের জন্য।
পার্টি অফিস যাবো বলেছি, পার্টি অফিস যাবো।
না, আমরা প্রায় আধ ঘন্টা,
যদি গাড়ি দিয়ে আটকাবার চেষ্টা করেন আমরা হাঁটবো, কি আছে, আধ ঘন্টা এক ঘন্টা লাগবে।
না আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমরা, অলরেডি আধ ঘন্টা দাঁড়িয়ে আছি।
সমস্ত জানাবার পরও এতজন সাংসদ রয়েছেন, মাননীয় মন্ত্রী রয়েছেন, সেখান থেকে গাড়িরা যারা নেতা নেত্রীরা গাড়ি করেই এসছেন, সেই গাড়িগুলোকে তারপর যেই তারা রিসিভ করতে গেছেন সেগুলোকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এটা কোনো কাজের কথা হতে পারে না। বিজেপির নেতারা পশ্চিমবঙ্গে গিয়ে নেতৃত্ব করবেন, সেখানে আমাদের এতটাই গণতান্ত্রিক পরিবেশ, কেউ কোনো বাধা দেয় না। আর এটা কি ধরনের ইয়ে, গাড়ি এ করতে দেবো না, হোটেল এ করতে দেবো না, ওই এ করতে দেবো না। এখানে তো আবার নতুন স্টাইল ছিল, সাউথ ইন্ডিয়ান কায়দায় থানায় এটা, গতবার তো সেটা সেটা দেখে গেছি।
আমরা কুণালদা।